নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী krishno kali মন্দিরের সকল ভক্তকে আমার প্রণাম। আজকে করেছি এক কাণ্ড। সকালে ঘুম থেকে উঠবো, আজকে সোমবার, কীরকম যেন রাতের দিকে ঘুমটা হয়নি, ভোরের দিকে একটু চোখটা লেগে গেছে। 3:30 4টের সময় উঠে আমি সেই ঘুম থেকে উঠলাম সকাল 5টার সময়। বাবা তো ডেকে ডেকে বিরক্ত হয়ে গেছে, বলে অনেকক্ষণ থেকে নাকি ডাকছে, আমি সাড়া দিইনি। তারপর যাই হোক উঠলাম, ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কোনো রকম দুঘটি মাথায় জল ঢেলে স্নান করে ছুটে মন্দিরে এলাম। আজকে সোমবার, উঠে এসে দেখি মন্দিরে একদম ভক্তরা সব এসে ভর্তি হয়ে গেছে। বাবা টোকেনও দিয়ে ফেলেছে, বসার জায়গা করে দিয়েছে, সব পুজো নিয়ে এসে নামিয়ে ধূপ মোমবাতি জ্বালিয়ে সব অপেক্ষা করছে। তাড়াহুড়ো করে কোনো রকম এসে ঢুকে গোপাল জাগিয়ে মায়ের ঘরটা পুছে ফল আমান্য করে এখন তাড়াহুড়ি করে নৈবেদ্যটা জাগাতে শুরু করেছি। নৈবেদ্যটা বানিয়ে নেবো, বানিয়ে নেওয়ার পর তারপর একটু চাটা খেয়ে তারপর সেবায় লাগবো। সোমবারের দিন বাবা পঞ্চানন আছে, ঘরে আরও মায়ের আটনে দুটো মহাদেব আছে, তাদেরকে একটু ঘি মধু মাখানো, স্নান করানো, এখন বৈশাখ মাস, ঝরাই বসানো, বেলপাতা মাথায় চন্দন ফুল, আবার যা যা বাবার নিয়মকানুন আছে সেগুলো তো সমস্ত করি। তো সেই সব করার জন্যই তার সোমবার দিনটা একটু দেরি হয়ে যায়। এবার প্রতিদিনের করা অভ্যাস তো, দেরি হলেও যেন হাতের কাছে নাগালে সব জোগাড়গুলো থাকে, এক নিঃশ্বাসে করে ফেলি। তার মধ্যে আবার সরাই করে ফল বানিয়েছি, একটা বড় রেকাবিতে বানিয়েছি আর একটা পেতলের সরার মধ্যে অনেক রকম ফল দিয়ে নিয়েছি। রেকাবি থেকে তুলে নৈবেদ্য সাজালে কি হয়, ফলগুলো বড্ড এলোমেলো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। কিন্তু প্রথমে যখন বানাই বেশ সাজিয়ে একসঙ্গে, কত সুন্দর রং বেরঙের বেশ মাধুর্য ভরা থাকে পাত্রটা, দেখতেও ভালো লাগে। আর এরপর তো আমের দিন আসছে, তরমুজের সঙ্গে আমের কম্বিনেশনটা থালার মধ্যে দেখতে খুব ভালো লাগে। আর এই দেখুন আমার গাছ থেকে কত বেল ফুল, তারপর আপনার কাঠটগর এগুলো হয়েছে, এগুলো নারায়ণের জন্য, রাধারানী, মদন গোপাল এদের জন্য। ওর মধ্যে আতর অগরু চন্দন যা যা দেওয়ার সমস্ত দিয়ে ভগবানের চরণ নিবেদন করে নিলাম। সাদা ফুল কদিন ধরে উত্তম ভাই দিয়ে যাচ্ছে না, কি হয়েছে, আর ও প্রচণ্ড কাজে ব্যস্ত, টমেটোর চাষ করে তো, এই মালের গাড়ি লোড করে, এইসবের জন্য আসতে পারছিল না। কালকে অসময় একবার এসে একটু দেখা করে গেল, তো আমি আর বলতে পারিনি। সারাদিন ছেলেটা এত খাটাখাটনি করে, আবার আমাকে দুটো করে ফুল দিয়ে যায়, কেন আসছো না জিজ্ঞাসা করলে হয়তো কাজে ক্ষতি করেও আসবে। তো যেদিন আবার পাবে ভাই দিয়ে যাবে। আর আমাদের গাছে সাদা ফুল তো বেশ অনেক কটাই ফুটছে, তবে বাগানের মধ্যে না ওই যেখান দিয়ে জল পাস হয়, কৃষ্ণ করেছে কি ড্রেনটা বন্ধ করে দিয়েছে, জল বেরোতে পারছে না। এখন এই গরমকালের সময় তো একদিন বৃষ্টি হলেই বাগানে বড্ড কাদা হয়ে যাচ্ছে, টাইম পাচ্ছি না। রবিবার দিন ছাদ বাগান করতে করতে তো সারাদিন লেগে গেল। এবার একটু সময় পেলেই বাগানটা একটু ঠিক করাতে হবে, নাহলে সাদা গাছে অনেকগুলো করে বেশ ফুল হয়। তো এখন মায়ের ফুল সিঙ্গার করে নিলাম, ওখানটা পায়ের পাউটা পড়েছে বলে আর একবার ন্যাতা দিয়ে পরিষ্কার করে মুছে নিয়ে বাটা নৈবেদ্যগুলো সব সাজিয়ে নিলাম। এবার মায়ের পুজোর জোগাড় হয়ে গেছে, মায়ের পুজোয় বসছি। সবাই এসে অপেক্ষা করে মায়ের জন্য, নিজে দেরি করতে বড় খারাপ লাগে। তবে রক্ত মাংসের দেহ, কখনো কখনো কি হয় কে জানে, ঘুমিয়ে যায়। যাই হোক, মা যখন যা চায় তাই হবে। আজকে ভক্তরা এসে সব সার দিয়ে বসে আছে, অনেক ভক্ত হয়ে গেছে সকালবেলাতেই। কম্বলটা ওখানে বিছিয়ে দিয়ে বড় করে দেওয়া হয়েছে। আবার বাড়িতে মিস্ত্রি লেগেছে, এটা খিচিবিচি কী করি, কাজ তো করতেই হবে বাড়িতে। মন্দিরের চাতালে সবাই মিলে বসে আছে, আর আমি এদিকে পুজো করে যাচ্ছি আমার আপন মনে। মন্ত্রতন্ত্র দিয়ে মাকে পুজো করা আমার সাধ্যের বাইরে, আমি ওইভাবে পারি না। আমার মতো করে ফুল বেলপাতা রক্তচন্দন মাখাই, মায়ের নাম ধ্যান করি, গুরুর দেওয়া ইষ্টমন্ত্র জপ করি, আর মায়ের চরণে ছুঁড়ে ছুঁড়ে দিই আমার এই পুজো। পুতুল খেলাই বলুন আর সাধনাই বলুন, যাই হোক একটা হয়। আর এই যে আমার বাবা শ্রী শ্রী পঞ্চানন ঠাকুর, এদিকে মা লক্ষ্মী, মা জগদ্ধাত্রী, এদিকে আমার রয়েছে গণপতি। পূজা পুষ্পাঞ্জলি এগুলো সব সম্পূর্ণ হলো। মায়ের ভোগ সামগ্রী সব নিবেদন করা হবে, প্রসাদ বের করে দেবো। আর আমি যখন প্রতিকার করতে বসি বা প্রতিকার দিতে বসি, মায়ের মন্দিরের সামনে যে তসলাটা আছে, তসলায় ফুল জল দিয়ে ওই যে গম্ভীরের যে গর্ত করা থাকে, ওখান থেকে মায়ের একটু মৃত্তিকা তুলে নিই। যারা স্বাস্থ্য সংক্রান্ত কারণে আসে, চিকিৎসা শাস্ত্রে যেগুলোর কোনো ওষুধ বা প্রতিকার নেই, যে মানুষরা হাসপাতাল নার্সিংহোম ঘুরে এসে বড় অসহায় হয়ে এসছে, মনের বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের কাছে যখন ছুটে আসে, ওই মায়ের তসলার মাটি আর মায়ের শিলামূর্তি ধোয়া জল, এই হচ্ছে আমার ওষুধ। তো ওই গর্ত থেকেই মাকে ফুল জল দেওয়ার পর একটু মৃত্তিকা তুলে নিই, নেওয়ার পর এবার ভক্তরা সেগুলো গায়ে মেখে স্নান করে, কেউ খায়। মায়ের পুজো শেষ করে প্রতিকার দিতে দিতে প্রায় বিকাল 3টে মতো বেজে গেছিলো। তারপর ঘরে এলাম, এসে মা যা যা রান্না করেছিল বামনি ভাত বেড়ে দিচ্ছে, আমি আর কৃষ্ণ আছি। কৃষ্ণকে আজকে একটু মন্দিরে ঢুকিয়েছিলাম আমাকে একটু সাহায্য করার জন্য, বাড়িতে বসে আছিস, বললাম চ। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। এখন বিকালবেলা গিন্নির হাতে এক কাপ চা, একটু বিস্কুট এই খেয়ে এবার কাপড় কাচতে যাব। কাপড় চোপড় কাচাকুচি হয়ে গেলে মন্দিরে যেতে হবে। এবেলা তো মন্দিরে অনেকটাই কাজ থাকে। গা হাত পা ধুয়ে সকালবেলা তো কোনো রকম স্নান করেছি, এবেলা একটু ভালো করে স্নান টান করে এবার মন্দিরে চললাম। মন্দিরে মা আগেই ঢুকে পড়েছে কিছু কাজের জন্য। এবেলাতে কৃষ্ণ মা দুজনাই ঢুকেছে। আমি একটু মায়ের ঘরে পোশাক পরে নিয়ে সেবা পূজার কাজকর্মগুলো আমি করব, আর বাকি যেগুলো প্রতিকারের কাজকর্ম রয়েছে সেগুলো কৃষ্ণ তার মাতে সাজবে। এই দেখুন, মাকে যখন সাজায় সকালবেলা কত সুন্দর লাগে না? শীতকাল হলে ফুলগুলো একদম সতেজ সুন্দর তাজা হয়ে থাকে, কিন্তু যখন গরমকাল ফ্যান চলে তাতে তো ফুলটা একটু ড্রাই হয়েই যায়। আর বিকালবেলা হলে আমার বরাবরই অভ্যাস, প্রতিদিন তো আপনারা ভিডিওতে দেখেন, আমি কোনো সময়তেই বাসি ফুল কোনো কিছু রাখি না। একটা একটা করে খুঁটে বেদি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুলগুলো সব ঢপে ফেলে ঘর মন্দির পরিষ্কার করে মুছে নিই, পিসি বারান্দা মুছে দেয়, আর এদিকে মা মায়ের মতো কাজ করছে। আমি মায়ের ঘরের ভেতরেই ফল আমান্য নৈবেদ্য সাজানো, আরতির জোগাড় এগুলো সব করে নিলাম। আর মাকে সাহায্য করার জন্য আমার ভাগ্নেও ঢুকেছে, দুজনে মিলে ওরা কাজ সারছে। এরই ফাঁকে মাকে সেবা পূজা আরতি সব দিয়ে নিয়েছি। গোপাল বাবাকে এবার একটু শয়ন দিচ্ছি। আমার দুজন এখন গোপাল এই মুহূর্তে আছে। এটা গোপালের খাট। গোপালের পোশাকটা একটু বড়, গরমের সময় একটু ঢিলা ঢালা নরম সুতির কাপড় পরে রাতে শয়ন দেওয়া উচিত। কালকে যদি সময় পাই একটু বাজার থেকে একটু নরম পোশাক নিয়ে আসবো। কোথায় যে রেখেছি আলমারির ভেতর সেগুলো আর খুঁজেই পাচ্ছি না, ওপরে ওপরে মায়ের কাপড় চোপড় পরে চাপা পড়ে গিয়েছে। তবে রাত্রিবেলা তো ঘরে ফ্যান চলে, যাই হোক দিলাম এখন। আর ওই মশারি টাঙিয়ে দেওয়া হচ্ছে। মায়ের এবার শয়ন সম্পূর্ণ হবে। এবার নাক কান মুলে ক্ষমা চেয়ে নিলাম। সারাদিন কতই অপরাধ করি, মা তো সবই জানে। এই সব সেরে সুরে নিয়ে এবার মায়ের শয়ন দেওয়া হলো। তো আজকের মতো এটুকুই দেখালাম, আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকুন। শুভরাত্রি।